জানো বাবারা, এই তোমাদের জন্য রাহির বউ মারা গেছে, সিরিয়াসলি বলছি। তোমাদের দায়িত্ব দেওয়া হয়েছে, বউ ওখান থেকে ফোন দিয়েছে, আমার বেবি তো নড়ে না। আমি জানি না, রাহি যেতে পারে নাই রাইট টাইমে। সন্ধ্যার দিকে আমাকে মাগরিব বলছে যে রাহি ওয়াইফ অসুস্থ। আমি ওকে বললাম যে এক্ষুনি পাঠাও। যেখানে সিএনজি যেতে 50 মিনিট সময় লাগে, রাহি এমন একটা সিএনজি ভাড়া করলো যে 30 মিনিটসে সেখানে চলে গেল। আবারও নিয়ে রাহি আসলো, কিন্তু প্রচণ্ড গতি, কন্ট্রোল করতে না পেরে অ্যাক্সিডেন্ট করলো। রাহি যখন প্রচণ্ড রক্তাক্ত, রাহির 17টা সেলাই লেগেছে, আনকনশিয়াস। যখন কনসিয়াসটা ফেরত আসছে, খালি আমাকে বলে যে ভাই আমার বউকে বাঁচা। আমি রাহিকে বললাম যে আমি তোর বউকে বাঁচাবো। অনেক চেষ্টা ছিল। আমি যখন ছোটাছুটি করছি, মেহেদিরা আমাকে বলল যে ভাই আর তো নিঃশ্বাস আসে না। রাহি বেড়ে আছে। আমি ওকে বলতে পারি না যে ও রাহি, তোর ওয়াইফ নাই রে। ওকে নিয়ে আমি শুধু ঘুরছি আর ঘুরছি পুরো শহর। ওকে বলি না, কিন্তু আমার মধ্যে একটা অপরাধ বোধ কাজ করছে। রাহিকে এখানে নেবার পরে কোথাও আমার মনে হয় রাহির বউ বেঁচে থাকতো। আমার মধ্যে ভীষণই অপরাধ বোধ কাজ করে সব সময়। রাহি জানো, রাহি আমাকে বলে কি, ও ভাই আপনি তো সবসময় আমাকে সত্য বলা শিখিয়েছেন, সবসময় করুণ বাস্তবতা মেনে নেওয়া শিখিয়েছেন, আমাকে কেন বলছেন না যে আমার ওয়াইফ মারা গেছে? আমি বললাম, ও রাহি, এরা মরে না রে, ভালোবাসা মরে না, ভালোবাসা থেকে যায়। রাহি আমার হাতটা ধরে বলে, আমি বুঝে গেছি ভাই, আমি বুঝে গেছি, আমার ভরসা আর নাই।